আপনি যদি আপনার জীবনকে ব্যালেন্স করতে না পারেন তাহলে আপনাকে সমস্যা ফেস করতেই হবে, it's hundred percent sure. আমার কাছে কেন যেন বাইক রাইডিং এবং একটা জীবন পরিচালনা একই রকমের মনে হয়। আমাদের জীবনের শুরু হয় একটা পরিবার থেকে, এবং এই একটা পরিবার পরিচালনা করা এবং একটা বাইক রাইড করা আমার কাছে সেমই মনে হয়। কারণ দেখেন, একটা হাজব্যান্ড ওয়াইফের কথা যদি চিন্তা করি, ডান হাতটাকে যদি আমি একটা হাজব্যান্ড হিসাবে কনসিডার করি এবং বাম হাতটাকে যদি আমি একটা ওয়াইফ হিসাবে কনসিডার করি, সেম ভাবে দেখেন নতুন ভাবে যদি আপনি বাইক শিখতে চান, একদম ফার্স্ট অফ অল আপনার যেটা শিখতে হবে বাম হাতের এই ক্লাসের কন্ট্রোলিং এবং ডান হাতের এই পিক আপের কন্ট্রোলিং। এই দুইটার সামঞ্জস্য এবং কন্ট্রোল যদি না থাকে, এই দুইটার মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকে, তাহলে কিন্তু আপনার বাইক চলবে না। আমি আমি জাস্ট ফর এক্সাম্পল একটা বলছি, এটা আমি ধরে রাখতেছি, এবং এটা দিয়ে ডান হাতে শুধুমাত্র হাজব্যান্ড এফোর্ট দিচ্ছে আপনার পরিবারের জন্য, ভুম ভুম জাস্ট শব্দ হবে, বাইক আগাবে না, আপনার আপনার সংসারও আগাবে না, থেমে যাবে। বৃষ্টি নামতেছে, it's part of our life, আমার কিচ্ছু করার নাই, এটা আল্লাহর প্রদত্ত জিনিস। আল্লাহ চাইছে এই মুহূর্তে বৃষ্টি হবে, আল্লাহ চাইছে আমি এখন ভিজবো, আমার এখানে কোনো কিছু করার নাই। আমি যেটা করতে পারি, কোথাও দাঁড়ায়া একটু অপেক্ষা করতে পারি যাতে আমি বৃষ্টি থেকে বেঁচে যাই। আমাদের লাইফে অনেক কিছুই ঘটে এবং ঘটবে যেগুলো আমাদের কন্ট্রোলে থাকে না এবং কন্ট্রোলে থাকার কথাও না, যেটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ কন্ট্রোল করে। সো ওই জিনিসগুলোকে আমাদের বুঝতে হবে, সেই বুঝ অনুযায়ী আমাদের সেই জিনিসগুলোকে হ্যান্ডেল করতে হবে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, আল্লাহর সাথে এবং আমাদের পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়ার মাধ্যমে। ভাই, আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা আসবে এবং সেই সমস্যার সমাধান আমাদেরই করতে হবে, হয়তোবা সময় দিয়ে, ধৈর্য ধরে, অথবা আপনার এফোর্ট দিয়ে। হঠাৎ করে টাকার অভাব আসবে, আপনি অসুস্থ হবেন, এই যে দুই পাশে দুই বড় বড় ডিপ্রেশন, কিন্তু আপনার মাঝখান দিয়ে ছুটে চলে যেতে হবে, অ্যাভয়েড অ্যাভয়েড। হঠাৎ করে বাবা মার সাথে মন মালিন্য হয়ে যাবে, বন্ধুদের মধ্যে কেউ হয়তোবা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, অনেক কিছু ঘটতে পারে। তো সেগুলাকে আপনার মতো করে আপনার কন্ট্রোল করতে হবে, সেই পরিস্থিতিগুলোকে আপনাকে বুঝতে হবে এবং ধৈর্য ধরে সেগুলাকে হ্যান্ডেল করতে হবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে তো জাস্ট আন্ডারস্ট্যান্ডিং এবং কন্ট্রোলিং নিয়েই কথা বলছি, কিন্তু এর চেয়ে আরো মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট আছে, যেটা হচ্ছে বিশ্বাস এবং ভালোবাসা। যে সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসা থাকবে না, সেটা সম্পর্ক হবে না। একইভাবে আপনার বাইকের মধ্যে ফুয়েলটা হচ্ছে বিশ্বাস এবং ভালোবাসার মতো। আপনার বাইকে যদি ফুয়েলই না থাকে, সেখানে আপনার বাইক স্টার্টও হবে না, আর আপনি কন্ট্রোলই বা কিভাবে করবেন বাইক না চললে। ভালোবাসা এবং বিশ্বাসটা হচ্ছে একটা পরিবার এবং একটা সম্পর্কের মূল ভিত্তি। এটাকে যত্ন করুন, ভালোবাসুন, ভালো থাকুন। আরে ওয়াইফ ম্যাটেরিয়ালের তো আরেকটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে বাম পাশে তো আমি ওয়াইফকে কনসিডার করেছিলাম, এই বাম পাশে কিন্তু হর্ন, বুঝতেছেন? কিছু বলবো? বুঝে কম চিল্লাই বেশি, হইচই একটু ওয়াইফরাই করে, এটারও একটু কন্ট্রোল করা শিখেন ভাই, বুঝতে হবে, বাঁচতে হলে বুঝতে হবে। ইয়ো ইয়ো।